সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, আমাদের একটি মাসালাগত ভুল আছে। আলহামদুলিল্লাহ, আমাকে একবার সালাম দিয়েছে, উত্তর দিয়েছি, কিন্তু আমরা সালাম দিই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, চাচা আমরা সালাম দিয়েছি, ভাই আমরা সালাম দিয়েছি, এই যেটা ভুল। ভাই আপনি একবার দিয়েছেন সালাম, শুনে নাই শুনে নাই, ও মুসলমান দ্বিতীয়বার আবার সালাম দিবেন, যদি না শুনি বাজান গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, তৃতীয়বার আবার সালাম দেওয়া লাগবে। ওই ব্যক্তিরা যদি সালাম না শুনি তাহলে আপনি নিজের সালাম নিজে নেবেন। যেমন কিছুক্ষণ আগে আমি দেখেছি দুইটি ব্যক্তির মধ্যে এই কেসটা হয়েছে, ঘটনাটা হয়েছে, কিন্তু না না না, এইরকম কেস ঘটনা করানো যাবে না। সালাম একবার দিছেন শোনেন নাই, তাহলে আবার সালাম দিবেন, না শুনলে আবার দিবেন, না শুনলে আবার তিনবার যদি না শুনি তাহলে নিজের সালামের উত্তরটা নিজে দিবেন। এটাই হলো সহি মাসালা। আল্লাহ পাক আমল।